আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে আমার নতুন একটি ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। আমরা হকাররা কিভাবে যাতায়াত করি লঞ্চ দিয়ে আর কিভাবে ব্যবসা করি, এই জন্যই আমরা এই ব্লগটি করা। এক এক করে সবাই আসতেছে এই লঞ্চ ঘাটের মাঝে। লঞ্চ টার্মিনাল দিয়ে আমরা চলে যাব বাইশমৌজার উদ্দেশ্যে। এখন একজন একজন করে সবাই আসতেছে, তিন চারজন এসে গেলাম লঞ্চ ঘাট। তারপর আমরা ঘাটে ঘাটের মাঝে পাঁচ টাকা করে দিয়ে লঞ্চের মাঝে ওঠার জন্য প্রস্তুতি নিলাম। বিসমিল্লাহ করে লঞ্চের মাঝে উঠে গেলাম। এক এক করে আমরা তিন চারজন লঞ্চের মাঝে উঠে লঞ্চের ভিতরে আমাদের সামানগুলা তোলার জন্য ঢুকতেছি। তারপরে আমরা আমাদের বোলগুলা আমাদের লঞ্চের মাঝে একটি সেফটি জায়গায় তুলে দিলাম। তারপর আরেকজন আসতেছে, এক এক করে আমরা তিন চারজনই এইভাবে নামে নামে গেলাম। নামিয়ে আমাদের বোলগুলা জায়গা মতো তুলে দিলাম। যখন এক এক করে সবার ফুলগুলা তো আর শেষ হয়ে গেল, আরো তিন চারজন লোক আমাদের পেছনে আসতেছে। সবাই আমরা হকার, আমরা এই লঞ্চে আমরা যাতায়াত করি। দেখতে পাচ্ছেন আমরা পনেরো বিশ জন হকার। এই লঞ্চে আর কোনো যাত্রী নাই। এই পেছনে চার পাঁচটা বোল আছে, সামনে আছে আট দশটা বোল। এইটি আমাদের সামানা। এখন আপনারা দেখতে পাচ্ছেন আমরা যেগুলো মাল বিক্রি করি, এই মালের সালাদ গুলো আমরা খাইটা ফ্রি করে নিতেছি লঞ্চের ভিতরে। আর লঞ্চ তো দেখতে পাচ্ছেন কোনো যাত্রী নাই, সব আমরা হকার। এই লঞ্চটা মূলত আমরা হকারের জন্য চলে, যাত্রী হয় না। দেখতে পাচ্ছেন এই লঞ্চটা দিয়ে আমরা যাতায়াত করি। লঞ্চটির নাম হলো শরীফ লঞ্চ, ভৈরব টু নবীনগর। এই আমরা এই লঞ্চ দিয়ে আমরা বেশিরভাগ যাতায়াত করি। সকালে সাড়ে সাতটার সময় ছাড়ে, একবার আসে বিকাল সাড়ে চারটা। দেখতে পাচ্ছেন এইটার মাস্টার কেবিন, এখানে হলো মাস্টার একে লঞ্চটাকে নিয়ন্ত্রণ করে। এই একে একে আরো যাত্রী আসতেছে। এখন যাদেরকে দেখছেন তারাই সবাই হকার, আমরা সবাই হকার। আমরা ছাদে বসে আড্ডা মারি। এখন আমরা প্রথমে স্টেশনে আসলাম, একে একে কিছু হকার নামতেছে আর আমরা ছাদে বসে রয়েছি। আমরা সামনে স্টেশনে নামবো। এই জায়গাটির নাম হলো লালপুর। যে হকার গুলো লালপুরে বিক্রি করে এই হকারই নামবে এই লালপুরে। আপনারা দেখতেছেন ফুচকা নিয়ে নামতেছে, ফুচকা প্লাস্টিকের মাল চামানা, বাঙ্গারি মাল চামানা নিয়ে নামতেছে। লঞ্চের রস করে আপনার সিঁড়িটা ফালাই দিয়েছে, মানে হকার গুলা নামার জন্য প্রস্তুতি নিতেছে। আপনারা তো দেখতেই পারছেন কিভাবে আমরা যাতায়াত করি রস দিয়া, অনেক রিস্ক নিয়ে যাতায়াত করি আমরা হকাররা। একে একে সবাই নেমে গেছে। তারপর আমাদের লঞ্চ ছেড়ে দেওয়ার সময় হয়েছে। এখন যাবে একবার বিকেলে তারা আসবে, এই লঞ্চে আমাদেরকে নিয়ে আসবে। আরো কিছু লোক বাকি আছে নামার জন্য, তারা নামার জন্য প্রস্তুতি নিতেছে। এই লোকটি নামবে, একবার বিকেলে আসবে। আপনারা বলতে পারেন এই লঞ্চ দিয়ে দিয়ে আপনার কিন্তু যাত্রী আসে না, কি যাত্রী দিয়ে একটু নাম। হ্যাঁ ভাই, এই লঞ্চ দিয়ে যাত্রী কমে যাতায়াত করে, সবাই হকাররা আমরা যাতায়াত করি। আমরা হকারের জন্য এই লঞ্চটা চলে, আমরা হকাররাই অনেক প্রচুর হকাররাই এই লঞ্চতে যাতায়াত করি। এই কথা বলতে বলতে আরেকটি লঞ্চ এসে রেগে গেল, ভৈরবের দিকে নবীনগরতে আসছে, আর আমরা যাবো নবীনগরের দিকে। যখন একে একে সবাই নেমে গেল, আর কিছু লোক ওঠার বাকি ছিল। হ্যাঁ, লালপুর থেকে কিছু হকার উঠতেছে ডেক ডেস্ক নিয়ে, তারা আমাদের সাথে গিয়ে অন্য গ্রামে গিয়ে বিক্রি করার জন্য এই লঞ্চে উঠেছে। তখন ধীরে ধীরে সবাই উঠতেছে। ওঠার পরে আমাদের লঞ্চটা বেকার দেওয়ার জন্য প্রস্তুতি নিতেছে। কিছু লোক বাকি আছে, লোকগুলা উঠে ফেললে আমাদের লঞ্চ বেকার দিয়ে দিবে বাইশমৌজা ও নবীনগরের দিকে। যখন মানুষগুলা আস্তে আস্তে উঠে গেল, দেখতে পাচ্ছেন তো আমরা কিভাবে যাতায়াত করি। আরেকটি লঞ্চ দাঁড়িয়ে নিয়েছে যাত্রীর জন্য। তারপরে দেখি আরেকজন কাকা সালাদ কাটতেছে তার ফুচকার সামানোর জন্য।
কে কি কাটতেছে আপনারা দেখতে পাচ্ছেন, মরিচ, ধনিয়া পাতা, পেঁয়াজ সাইডটা একসাথে মিক্সার করিয়া তার গুন্নির সাথে মিশাইবে। আপনারা দেখতে পাচ্ছেন এই ধনিয়া পাতা একটা পলিথিনের ভিতরে পেঁয়াজ আর ধনিয়া পাতা দিয়ে মিশাইতেছে। এই দেখতে পাচ্ছেন পেঁয়াজটা কিভাবে পেঁয়াজের খোসা ছাড়াইতেছে। আর দেখেন হকাররাই পুরাই হকার দিয়ে লস ভরে গেছে। পেঁয়াজের খোসা ছাড়ানো শেষ হয়ে গেছে, তারপরে পেঁয়াজটিকে কাটার জন্য প্রস্তুতি করতেছে। আপনারা দেখেন কি যত্ন সহকারে পেঁয়াজের খোসাগুলা ছাড়াইতেছে চাকু দিয়ে, চাকুর মাধ্যমে। কাকারা বলছি আপনি একটু তাড়াতাড়ি করেন কাকা, ভিডিওটা দেখবে, আপনি একটু তাড়াতাড়ি করেন। কাকা যখন আস্তে আস্তে পেঁয়াজের খোসাগুলো ছাড়াইতেছে, আমি কাকা বলছি কাকা একটু তাড়াতাড়ি করেন। হ্যাঁ, কাকা তাড়াতাড়ি করলো। দেখেন কিভাবে পেঁয়াজটাকে নিয়ে হাতে ধরে কুচি কুচি করে খাবলাইয়া কাটতেছে। কাকার বলছি কাকা একটু আস্তে কাটেন। কাকা না, আমি একটু তাড়াতাড়ি কাটতে হবে তো, রস তো মন্তব্য আসা পড়তেছে, এই জন্য তাড়াতাড়ি করে কাকা পেঁয়াজটি সুন্দর করে কাটছে। কাকা যখন কাটতেছে আমি অনেক সুন্দর করে মোবাইলে ধরে ভিডিও করতেছি। কাকা আমার দেখাবার জন্য একটু ভাব নেওয়ার জন্য তাড়াহুড়া করে কাটতেছে, বোঝাইতেছে আমার দর্শকেরা বোঝাইতেছে আমি পারি, অনেক সুন্দর করে পেঁয়াজ কাটতে পারি। তাই এখন কাকার পেঁয়াজ কাটা শেষ হয়ে গেল। শেষ পর্যায়ে কাকা পেঁয়াজটিকে তাহলে তো পলিথিনের ভিতরে মনে হয় পড়বে না, কাকা পলিথিনের মধ্যে পড়বে না, পলিথিনের থেকে কাঁচামরিচ বের করছে, একটি কাঁচামরিচ এখন কাটবে। কাটা যখন কাঁচামরিচটি কাটা যখন শেষ হয়ে গেল, কাকার বললাম, কাকা তাড়াতাড়ি মিক্সচার করেন, কিভাবে মিক্সচার করবে আমরা দর্শকরা দেখতে চাই, আপনি একটু মিক্সচার করেন, আমরা আপনি ভিডিও করে দেখিয়ে দেবো। কাকা আমাকে ভাইরাল করে দেবে না তো? আমি কই না কাকা আপনাকে ভাইরাল করবো না, আমার দর্শকেরা আপনাকে দেখতে চাই, আপনার সালাদ কাটার স্টাইল দেখতে চাই। কাকা কাটা শেষ হওয়ার পরে টেবিলটা পরিষ্কার করে, টেবিলটা তো ময়লা হয়ে যায়, কাকা হাত দিয়ে পরিষ্কার করে। তারপরে পলিথিনের ভিতরে হাওয়া দিয়ে পলিথিনের সালাদটি মরিচ ও ধনিয়া পাতা মিক্সচার করার জন্য লাড়া দিতেছে। কাকা দেন কিভাবে লাড়া দিতেছে, স্পিডে প্রচুর স্পিডে লাড়া দিতেছে না কেন, মিক্সচার হইতে হবে। কিছুক্ষণ আগে যে সালাদগুলো কাটছিল এই সালাদগুলো এই গুন্নির সাথে মিক্সচার করবে। কাকা তখন ফুচকা বেছে, ফুচকার সাথে তো গুন্নির সাথে সালাদগুলো দিয়ে মিক্সচার করবে। আমি কইছি কাকা আপনি এখন মিক্সচার করতেছেন গেলে? কাকা বলতেছে এগুলো যদি মিক্সচার না করি আমাদের ফুচকা স্বাদ হবে না, আমাদের পেরপুরি স্বাদ হবে না। ও স্বাদ হওয়ার কারণ কি এটি? হ্যাঁ, এখন কাকা দিতেছে লবণ, লবণ দিছে, পেঁয়াজ দিবে, এখন ধনিয়া পাতা মনে হয় দিবে। হ্যাঁ ধনিয়া পাতা বাই করতেছে। হ্যাঁ কাকা ধনিয়া পাতা দেওয়ার জন্য দিয়ে দিছে। দিয়ে আমি বলছি কাকা কি এইভাবে তো দিবেন? কাকা বলে না আমি এইভাবে তো না, এটাকে মিক্সচার করবো। আমি বলছি কিভাবে মিক্সচার করবেন? আমার বলছে কাকা বলছে তুমি দাঁড়াও, আমি কিভাবে মিক্সচার করি তুমি দেখবা। আমি মোবাইল নিয়ে দাঁড়িয়ে রয়েছি, ভিডিও করতেছি। দেখলাম কাকা আস্তে আস্তে করে ধনিয়া পাতা দিছে, দিয়ে এখন কি করবে, ও একটা চামিচ নিয়ে চামিচ নিয়ে ঘূর্ণিটা মিক্সচার করবে। আমি বলছি কাকা পড়ে যাবে। কাকা না পড়বে না, আমার তো অনেক অভিজ্ঞতা, আমার বিশ বছরের অভিজ্ঞতা। আমি কই, এই কাকা আপনি দি মোটু পাতলুর মতন ডায়লগ মারলেন। না আমি মোটু পাতলুর ডায়লগ মারি না, মোটু পাতলু আমার থেকে ডায়লগ গুলো শিখছি। আমি ও তাই নাকি? হ্যাঁ। কাকা আস্তে আস্তে গুন্নি গুলা মিশাইতেছে। কিভাবে মিশাইতেছে আপনারা অবশ্যই দেখতেছেন তো কিভাবে মিশাইতেছে। আর কাকার ফুচকা অনেক স্বাদ, আপনারা আসেন, আপনারা সবাই দাওয়াত দিল। কাকা যখন গুন্নির সাথে এই সালাদ গুলা মিক্সার করতেছে, আমি ফাঁকে দিয়ে আমি কাকারে ঘুরে ঘুরে ভিডিও করতেছি কাকা কিভাবে ইয়ে করতেছে। আর অনেক লোক দাঁড়ায় দেখতেছে কাকার গুন্নি মাখানি, এটা আমার জিভে পানি এসে পড়ছে। কাকা এই গুন্নি মাখা দেখে মনে চাইতেছে আমি খেয়ে ফেলতাম। কাকা তো টাকা ছাড়া দিবে না, আমারটা তো এখন টাকা নাই। কাকা বলবো কাকা আমাকে দেন, কাকা তো কি যেন মনে করে, এই জন্য আমি কিছু বলি নাই, মনে মনে ডুব গিলতেছি। কাকা অনেক সুন্দর করে গুন্নিটা মিক্সার করেছে, মিক্সার করে অনেক সুন্দর করে ফিনিশিং করে গুনিটা অনেক সাজাই দিতেছে, কাকা মনে হয় নামিয়ে যাবে। হ্যাঁ, একে একে আমাদের গন্তব্যে এসে ফেললাম। কথা বলতে বলতে আমাদের গন্তব্যে আসার পরে আমরা লঞ্চ থেকে নামতেছি। কিভাবে নামতেছি অবশ্যই আপনারা দেখতেছেন। হ্যাঁ, এখন একজন মুরব্বী বিশ টাকার মাল নিয়ে নামছে, প্লাস্টিকের মাল নিয়ে। একজন আমার ছোট ভাই সে নামছে, আরেকটা ছোট ভাই নামতেছে। আমি তো আগেই নেমে গেছি, আপনাদের কাছে দেখাতে পারলাম না। দেখেন না, এই বাইশ মিনিট ঘাটে নাইমা সবাই তা যার যার গন্তব্যে থেকে রওনা দিলাম। আমার যখন শেষ হয়ে যায় আমরা উপরের দিকে চলে যেতেছি। উপরে আমরা গিয়ে দেখতে পাচ্ছেন কিভাবে যাইতেছি। এখানে আমাদের ভিডিওটি শেষ। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর এরকম ভিডিও চাইতে।